বারুইপুরে গ্রেপ্তার বাংলাদেশি মহিলা। গোয়েন্দা সূত্রে খবর পেয়ে গ্রেপ্তার এক বাংলাদেশি মহিলা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের ঘটনা। মঙ্গলবার গোয়েন্দা দপ্তরের দেওয়া তথ্যের ভিত্তিতে বারুইপুর থানার পুলিশ বারুইপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের খ্রিস্টানপাড়া এলাকা থেকে শেখ সালমা বেগম নামে বছর পঁয়তাল্লিশের এক মহিলাকে গ্রেপ্তার করে। মহিলার কাছে থেকে উদ্ধার হয়েছে ভারতীয় আধার কার্ড, ভোটার কার্ড সহ বাংলাদেশের পরিচয়পত্র। পরিচয়পত্রে বাংলাদেশের ঠিকানা রয়েছে দক্ষিণ নন্দনপুর পোস্ট অফিস বেলফুলিয়া। ভারতীয় পরিচয়পত্র এবং বাংলাদেশের পরিচয়পত্রে দুই জায়গাতেই শেখ সালমা বেগমের স্বামীর নাম শেখ গোলাম মোস্তাফা রয়েছে। সেই জায়গা থেকে প্রশ্ন উঠছে, শেখ সালমার স্বামীও কি তবে বাংলাদেশি? সেও কি এখানকার বাসিন্দা? ভারতবর্ষে দীর্ঘদিন থাকলেও বাংলাদেশে রীতিমতো যাতায়াত করত এই দম্পতি।
আপনি কবে থেকে এখানে আছেন?
আমি এখানকারই মেয়ে।
বাংলাদেশে আপনার পরিচয়
আমার স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি?
জি, আমার স্বামী এখানেই বিয়ে হয়েছে, আমার এখানেই বাচ্চা হয়েছে, আমি এখানকারই মেয়ে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ছিল গুলাম মুস্তফা।
তা আপনারা বাংলাদেশ থেকে এখানে কবে এসেছেন?
আমি বাংলাদেশের মেয়ে না,
তাহলে আপনার কাছে বাংলাদেশি পরিচয়পত্র কোত্থেকে এলো?
আমি জানি না ওটা, আমার স্বামী হয়তো করে রেখেছে।
আপনার স্বামী কি বাংলাদেশে যেত?
আমার স্বামী যেত না, আসতো জানি না, অনেকদিন পর পর ও বাড়ি থাকতো না, তিন চার বছর পর পর আবার আসতো, আবার যেত।
আপনার জন্ম কোথায় হয়েছে?
আমার জন্ম এখানটাই হয়েছে, বারুইপুরে হয়েছে, বারো খ্রিস্টান পাড়া।
কোথায়? বারুইপুরে কোথায়? হ্যাঁ, খ্রিস্টান পাড়ায়। কতদিন ভাড়া আছেন ওখানে?
হ্যাঁ। হ্যাঁ, ভাড়া নেই আমি।
ওখানে ভাড়া কতদিন আছেন? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম
হ্যাঁ, আপনার বাবার নাম কি?
আমি আর কিছু বলতে পারবো না এখন।
আপনার আপনার বাবা কোথায় আছে? বাড়ি কোথায় বলুন?
মুজাফফর মন্ডল আমার বাবার নাম।
কোথায় বাড়ি?
আমার বাবা নদিয়া, নদিয়া
হ্যাঁ,
বারুইপুরে বললেন,
বারুইপুরে আমি থাকি,
বারুইপুরে থাকেন বললেন। বারুইপুরে জন্ম হয়েছে, বাবার বাড়ি নদিয়া।
বারুইপুরে জন্ম হয়েছে বললেন তো।
হ্যাঁ, আপনি লাস্ট কবে বাংলাদেশে গিয়েছিলেন?
বাবার বাড়ি নদিয়া। আমি বাংলাদেশে যাইনি।